হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি পিঙ্কি, আমিও ভালো আছি। অনেক দিন ধরে তোমাদের সাথে কিছু কথা বলার জন্য আজকে আমি ছোট্ট একটা ভিডিও পোস্ট করছি। যাই হোক, যারা আমার ইউটিউবে বন্ধু আছো সবাইকে অনেক ভালোবাসা। অনেক দিন হয়ে গেল, প্রায় সাত দশ দিন হতে যায়, ঠিক মতন কারোর লাইভে যেতে পারছি না। ভিডিও তো সবার দেখছি, কিন্তু কাউকে নাইট দিতে পারছি না, কারণ আমার শরীরটা একটু অসুস্থ রয়েছে। এছাড়াও আমার শাশুড়ি মা অসুস্থ থাকায় সংসারের সব কিছু দায়িত্ব এখন আমার ওপর এসে পড়েছে। আর হাজব্যান্ডেরও পা পুড়ে গেছিলো। তোমরা যারা আমার নিজের লোক আছো তারা জানো যে সেই কারণেই কিন্তু আমি ঠিক মতন ইউটিউবে কাজ করতে পারছি না। এখন মোটামুটি আমার শরীরটা তো ঠিক আছে, কিন্তু শাশুড়ি মা সুস্থ হতে এখনও অনেক দিন সময় লাগবে। সংসারটা পুরো নিজের কাঁধের ওপরেই রয়েছে, সব কিছু নিজেকেই একা একা করতে হচ্ছে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আবার আমি তোমাদের লাইভে আসবো, তোমাদেরকে নাইট দেবো। আগে যেরকম সবাইকে সময় দিতাম ঠিক সেরকমই সবাইকে সময় দেবো। কেউ কিন্তু আমাকে ভুল বুঝো না, বা কেউ আমার ওপরে প্লিজ প্লিজ রাগ করো না। সবাই আমাকে যেরকমভাবে ভালোবাসো বা ভালোবাসছো, সবাই আমাকে সেইভাবেই কিন্তু ভালোবেসো। আমি সব সময় তোমাদের পাশে ছিলাম, আজও আছি, আর ভবিষ্যতেও থাকবো। যতদিন আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করব ততদিন সবার পাশে আমি থাকবো। তোমাদের কাছে অনুরোধ করছি, কেউ কিন্তু আমাকে ভুল বুঝো না। আবার এই মনসা পুজোটা চলে গেলেই আবার সবার কাছে আমি ফিরে যাব। সবাইকে সময় দেবো লাইভে, সবাইকে নাইট দেবো। সবার ভিডিও তো মোটামুটি দেখা শুরু করে দিয়েছি, ভিডিওটা সবার দেখে দেবো। সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।